Morning everyone, welcome back to my channel with another vlog. তো এখন বাজে সকাল এগারোটা মতো, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। তো আজকে আরেক জায়গায় যাওয়ার আছে খাওয়ার জন্য। আমি তো খেয়েই যাচ্ছি, যাই হোক খেয়ে খেয়ে আমার ওজন বেড়ে যাচ্ছে। তো চলো, এই জাস্ট ঘুম থেকে উঠলাম আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই গলা টলা ভেঙে গেছে। তো এখন আমি চা খাবো, দেন রেডি হবো, মানে ফ্রেশ হবো, তারপরে আবার রেডি হবো। চলো বেশি বকবক না করে আজকে ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর তোমরা আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও আর বেল আইকনটা প্রেস করে যাতে আমি যখনই ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো চলো বেশি বকবক করি না, দিনটা আজকে শুরু করি। তো এখন আমি জাস্ট স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, এবার রেডি হব। আর এই দেখো, ও ঠান্ডাকালে ওর মানে পাখনা গজায়। যাই হোক, তো চলো চটপট করে রেডি হয়নি, এখন বাজে প্রায় বারোটা পনেরো মতো। তো রেডি হতে হতে আরও আধা ঘন্টা, দেন রেডি রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি। আমার বিকেলে সুদীপের আসার কথা আছে, ওর তো বেরোনো নেই, সরি দু চোখ দেখিয়ে দিই, কোথাও বেরোনো নেই। তবে আমার রিসেপশনে শাড়িটা নিয়ে আসবো, ওটা তো আমি ফলস পিকো বাকি সব কাজ বাজ করতে দেবো। আর তোমরা যদি আমার রিসেপশনের শাড়ির শপিং ব্লগটা এখনও দেখে না থাকো তাহলে গিয়ে ঝটপট দেখে নাও, আমি কিন্তু অলরেডি ওরা চ্যানেলে পোস্ট করে দিয়েছি। তো চলো বেশি বক বক না করে আজকে তাড়াতাড়ি রেডি হয়ে নি, কারণ আবার বেরোতেও হবে। আমরা রেডি হয়ে গেছি আর এখন গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলেই বেরিয়ে যাব। আর ওই দেখো আমার দিদা, দিদি সেজে নিয়েছি। আর এই যে দিদা, এই দেখো গেট ধরে দাঁড়িয়ে আছে ভিখারিটা। যাই হোক, তো চলো রেডি টেডি হয়ে, আর কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এই শাড়িটা আমি আমার একটা বান্ধবী বিয়েতে নিয়েছিলাম। তো চলো রেডি টেডি হয়েছি, এবার বেরোবো, বেরিয়ে তোমাদের সাথে গিয়ে আবার কথা বলছি। এত দূর কোথায়?
এই তো একটুখানি একটা ঘুরলেই করতাম।
তো গেছি কিন্তু হারিয়ে ফেলেছি রাস্তা, তাই এবার সঠিক রাস্তা ফোন করে করে দাদাকে ফোন করে জেনে তারপরে আবার যাচ্ছি। আর দেখো লাইটটা এত বেশি হয়ে গেছে মুখে, আর এদিকে আমার শাড়ির অবস্থা খুব খারাপ। আমি শাড়ির মানে হ্যাবিট চলে গেছে, আর শাড়িটা এত ভারী যে শাড়ি খালি এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে। যাই হোক চলো যাই, দিয়ে তারপর দেখছি। এখানে চলে এসেছি, আর একটু ছাদে এসে না এত সুন্দর রোদ পড়েছে, আমরা একটু ফটোটা তুলছিলাম। আর এই যে পুচকেগুলো, এই দেখো ওরাও এসছে আমার সাথে, বৌদিও এসছে। তো চলো এরপরে নিচে যাবো, আর তারা তোমাদের ছাদ থেকে একবার ওদের ভিউজটা দেখাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। ছাদ থেকে কি সুন্দর লাগছে, মানে এত বাড়ি ঘর এখানে না, মানে কি বলবো, কলকাতা শহর এমনি আমাদের কনজেস্টেড, তার উপর দেখো কি সুন্দর লাগছে। আর এই হচ্ছে বাচ্চা পাটি, এটা হচ্ছে আমার দাদার মেয়ে, আর দুজন। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে।
তো এই সমস্ত রান্না আমার দাদা করেছিল। সেদিনকের মেনুতে ছিল ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, তার সাথে ছিল হচ্ছে ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর স্যালাড তো থাকবেই। আর রান্নাগুলো সবকটা আমার দাদা নিজের হাতে করেছে, আর প্রত্যেকটা রান্না কিন্তু জাস্ট ইয়াম্মি ছিল। আর বৌদি এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। দেন আমিও বসে গেছি। আর ওই দেখো কোনা দিয়ে যেটা বেরিয়ে আসছে, এটা কিন্তু আমার দাদার মেয়ে, মানে আমি ওর সম্পর্কে পিসি হই, কিন্তু ও আমাকে দিদি ডাকে। যাই হোক, তারপরে আমিও ওর সাথে একটু কিছু ছবি টবি তুলে নিলাম, আর ভীষণ মিষ্টিও। তারপরে একে একে সবাই আশীর্বাদ করলো, সেটা তোমরা দেখতে থাকো।
উলু দেবো রে দে।
খুব ভালো থেকো বাবা।
বৌদি কর।
ঝগড়াঝাটি করে যাই, শীতের দিনে কাজে লাগবে।
হ্যাঁ এই ইয়ে মুখের ভালোবাসাই সবচেয়ে বেশি জিনিস।
আশীর্বাদ করবে সমৃতা? সমৃতা আচ্ছা,
ছবিটা করো। হ্যাঁ
তুই তো সবচেয়ে বড়।
এই দেখ করছে দেখ, রিপিট তলি তুলবি, ওরটাই তুলবি। ওরে বাবা,
আবার সরিয়ে দিচ্ছি।
ওরে এবার দুজনে দুই সাইডে বস।
তাদের তাহলে শুভদার ডাল।
হ্যাঁ, রিম্পি তো সবসময় বলবে শুভদা ডাল করবে, শুধু শুভদার ডালটাই হচ্ছে মেন।
ইউনিক ডাল, আমি জানিও না, কারি পাতা দিয়ে আমি কোথাও পাই না।
হ্যাঁ, ইউনিক ডাল।
দেন খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ সুদীপও আসবে বলেছিল, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর ঠান্ডাটাও পড়ে যাচ্ছিলো, সো বেশি লেট করা দরকার ছিল না। বাড়ির সামনেই ছিল যদিও, কিন্তু সেদিনকে আমাদের এইখানে রাস্তায় একটু কাজ হওয়ার জন্য গাড়িটা অনেক ঘুরে ঘুরে গেছে। তো তারপরে আমি বেরিয়ে পড়েছি আর অটো করে বাড়ি যাচ্ছি। তো চলে এসেছিলাম বাড়ি।
হ্যালো, আমি আবার চলে এসেছি আর আমরা জাস্ট বাড়িতে ফিরলাম। আর আমি এত টায়ার্ড হয়ে গেছিলাম যে আমি শাড়িটাই চেঞ্জ করে আমি একটা জামা নিয়ে গেছিলাম সাথে করে, সেটাই পরে নিয়েছি। আর দেখো আমার দিদা, দিদা বাজারে বসছে, দেখো দেখো হচ্ছে বাজারে বসে আছে। তো আমরা জাস্ট এসে গেলাম। আর আমাদের এখানে লেকটাউনের ওখানে রাস্তাটা বন্ধ হয়ে গেছে, মানে উল্টোডাঙ্গা দিয়ে কাজ হচ্ছে বলে, তার জন্য একটু সল্টলেক দিয়ে ঘুরে ঘুরে একটু আসতে টাইম লাগলো। তো এখন চলো, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে পেটটা আমার এখনো ভরে রয়েছে, একটু রেস্ট নিই, তারপরে আবার সুদীপ আসবে, দেন তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো।
এখানে সুদীপ এসছে আর আমরা এখন বসে টিভি দেখছি। আমার ভীষণ কাশি হয়েছে। হ্যাঁ, কি বলবে বলো। তারপর আমরা একটুখানি বেরিয়েছিলাম, আমার ঘরে থাকতে ভালো লাগছিল না, তাই সুদীপকে বললাম যে চল একটুখানি ঘুরে আসি। আর দেখেছো রাস্তায় জ্যামটা কি মারাত্মক ছিল। তো সুদীপ বলছে তোর সাথে বেরোনোটাই আমার সেদিনকে ভুল হয়ে গেছে। যাই হোক, তারপরে সেই জ্যাম ট্যাম কাটিয়ে আমরা একটুখানি সিটি সেন্টারের দিকে গেছিলাম, মানে নর্মালি ঘুরতে গেছিলাম। আর এখানে আমি কিছু একটা বলছিলাম, বাট এত গাড়ির মানে এত রাস্তায় হাওয়া দিচ্ছিল গাড়িতে যে সেই কথাগুলো পুরো ক্লিয়ার ছিল না। আর দেখতেই পাচ্ছ আমরা তারপরে যাচ্ছিলাম একটুখানি মানে লং ড্রাইভে। আর ঠান্ডার সময় না এই বাইকে করে লং ড্রাইভটা আমার জাস্ট দারুণ লাগে, সে যতই ঠান্ডা লাগুক আর যাই লাগুক আমার খুব মজা হয়। যাই হোক, তো সেটা আমরা খুব এনজয় করছিলাম দুজন মিলে। তারপরে দেন চলে আসলাম বাড়িতে, একটু টুকটাক রাস্তায় কিছু খেয়ে দিয়ে আমরা বাড়িতে চলে আসলাম, কারণ বাড়িতে আবার খাওয়া দাওয়া।
তো কালকের ব্লগটা না আমি এন্ড করতে ভুলে গেছিলাম, কালকের ব্লগটা এন্ড করা হয়নি, তো আজকে সেই ব্লগটা আমি এন্ড করে দিচ্ছিলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও আর ভিডিওটা লাইক করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then ভালো থেকো, সুস্থ থেকো।